ভাবছিলাম যে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানাবো, কিন্তু আম তো পেকেই গেল। তো কী আর করার আছে, এবার পাকা আম দিয়ে আমসত্ত্বটা বানাবো। এই দেখেন আমি পাকা আমগুলোকে কেটে নিয়েছি। কেটে আমি কড়ার মধ্যে একবারে পানি ছাড়া জাল করে নিচ্ছি। তো জালটা শেষ, আমি তেমন বেশি সময় জাল করে নিইনি। তো এবার এখানে দেখেন একটা চালনি নিয়েছি, চালনির মধ্যে দেখেন এখানে আমি সব চুলা বের করে নিচ্ছি। আর এখানে তো পাকা আম, তেমন কোনো এটা চূড়াটা বের হয়নি। তো এই দেখেন আমার এরকমটা বের হয়েছে। এই দেখেন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি অর্ধেকটি আমি আমসত্ত্বর জন্য এটাকে কিন্তু আমি একদম কাঁচা আমের মতো বানাবো। আর এখানে কিন্তু আমি কিছু কালার অ্যাড করব, তার জন্য দেখেন এখানে আমি কিছু চিনি দিয়েছি পরিমাণ মতো, আর একদম অল্প করে আমি কিছু গুঁড়ামরিচও দিয়েছি, এটা কিন্তু স্কিপ করে নিয়েছি। আর এখানে দিলাম অল্প লবণ আর পাঁচফোড়ন। দেওয়ার পরে আমি দেখেন জাল করে নিয়েছি। এবার দেখেন রঙটাকে আমি অ্যাড করে দিলাম। গ্রিন ফুড কালার দিয়ে কিন্তু আমি এটাকে বানিয়ে নেব। শুধু কিন্তু কাঁচা আম ছাড়াও হয়, এখানে পাকা আম দিয়ে আজকে আমি এই আমসত্ত্বটা বানাবো কাঁচা আমের মতো। তো দেখেন শেষ মেরে সেখানে আমি ভাজা মরিচটা দিয়ে দিলাম, এটা একটু ফ্লেভার আসবে। আর এখানে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তো এবার হয়ে গিয়েছে। এবার আমি একটা তালা নিয়েছি, তালার মধ্যে কিন্তু আমি এটাকে একটু মেলে দেব আর এখানে আমি রোদে দিয়ে শুকাবো। তো এই দেখেন আমি সুন্দর করে এটাকে একটু নেড়ে দিচ্ছি। তো এই দেখেন, তো এবার আমি আরও বাকি অংশটুকু দেখেন আবার কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি খেজুরের গুড় এড করেছি। আর এখানে দেখেন লবণটাও দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আবার গুঁড়া মরিচ, আর অল্প করে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। দিয়ে আমি এখানে অনবরত নাড়তে থাকবো। আর এখানে কিন্তু আমি কিছু চিনিও অ্যাড করেছিলাম। তো এবার দিয়ে দিলাম আমি আবার পাঁচফোড়ন এটাতে। তো এই দেখেন ফাইনালি আমার দুইটা হয়ে গিয়েছে। এবার আমি রোদে শুকাতে দিয়েছি। আমার কিন্তু দুদিন লেগেছে এটা শুকাতে। এই দেখেন, আর এটা কিন্তু আগে থেকে একটু আমি কেটে রেখেছিলাম ভালোভাবে শুকানোর জন্য। তো এই দেখেন ফাইনালি আমার এটা হয়ে গিয়েছে। এবার আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি। এটা কিন্তু আমার বেবি খেতে অনেক ভালোবাসে, একদম ম্যাঙ্গো বারের মতো লাগে খেতে। তো এই দেখেন একদম ম্যাঙ্গো বারের মতো লাগছে দেখতে। এই দেখেন কত সুন্দর লাগছে, তাই না? এবার আমি গ্রিন কালারটাকে কেটে নেব। তো এই দেখেন এটাকে আমি কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমার এক রোদে শুকিয়েছিল, আর সেটা সেটা শুকিয়েছিল দু রোদ লাগছিল শুকাতে। তো এই দেখেন এটাকে আমি এভাবে শেপ করে নিচ্ছি। আসলে অনেক সুন্দর হয়েছে, তাই না? তো আজকে আমার আমসত্ত্বটা কীরকম হলো সবাই আমাকে জানাবেন। খেতে কিন্তু খুব দারুণ ছিল। আপনারাও দেরি না করে পাকা আম দিয়ে এভাবে বানিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।